কঠোর পরিশ্রমই কিন্তু সফলতার একমাত্র চাবিকাঠি। তাই যদি জীবনে কিছু করতে চাও, নিজের পায়ে দাঁড়াতে চাও, সফল হতে চাও, তাহলে কিন্তু তোমায় কর্ম করে যেতে হবে, কারণ কঠোর পরিশ্রমের কোনো বিকল্প হয় না। দেখো, আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু স্বপ্ন রয়েছে, আমরা অনেকেই অনেক কিছু হতে চাই, কিন্তু সেই সময় আমাদের সেই Struggle Period এ আমরা কাউ অনেক সময় কাউকে পাশে পাই না। এরকম মানুষ অনেক রয়েছে যারা খুব লড়াই করে বাঁচেন, তাদের কখনো কারো তারা পাশে পান না। এবং এমন অনেক মানুষ থাকে যারা তোমাকে সবসময় ডিমোটিভেট করে। দেখো, আমাদের জীবনে কিন্তু মোটিভেট করা লোকের থেকে ডিমোটিভেট করা লোকের কিন্তু প্রচুর সংখ্যায় বেশি তারা। তুমি যখন কিছু করতে চাইবে, হতে পারে তুমি সেটা অনেক বেশি ট্যালেন্টেড, তোমার সেটাতে অনেক গুণ রয়েছে, তুমি হতে পারো সেই কাজটায় সফল, কিছু করতে পারো, কিন্তু তোমাকে যারা তোমাকে হিংসে করে বা যারা চায় না তুমি এগিয়ে যাও, বড় হও, তারা কিন্তু পেছনে ঠেলবে তোমাকে, পেছনে টানার চেষ্টা করবে, উঠতে দেবে না। কিন্তু তাদের কথায় কিন্তু কখনো ডিমোটিভেট হবে না। দেখো, তোমার সফলতার জন্য তুমি যে পরিশ্রমটা করছো তাতে তোমাকে পূর্ণ বিশ্বাস রাখতে হবে। নিজের ওপর বিশ্বাস যে ব্যক্তি রাখে তাকে এক কোনোভাবেই টলানো সম্ভব নয়, তাকে কোনোভাবেই হারানো সম্ভব নয়। তাই নিজের ওপর বিশ্বাস রেখে নিজের কর্মটা করতেই হবে। সে যেই যত আমাকে মোটি তোমাকে ডিমোটিভেট করুক, যে যতই তোমার পেছনে তোমাকে টানুক, তুমি পাত্তা দেবে না। তো যদি তোমার নিজের কর্মের উপর আস্থা থাকে তাহলে কারো সাধ্যই নেই তোমাকে হারানোর। তাই নিজের উপর বিশ্বাস রাখো এবং কঠোর পরিশ্রম করতে থাকো। কঠোর পরিশ্রম ছাড়া কিন্তু সফল হওয়া একেবারেই সম্ভব, ঠিক আছে? কখনোই তুমি এটা ভেবো না যে আমি পরিশ্রম না করেই জাস্ট ম্যানিফেস্ট করে আমি সফল হয়ে যাব। ম্যানিফেস্ট করে লাইফে তখনই সেটা পাওয়া সম্ভব যখন সেটা পেছনে আমরা এফর্ট দিই, কাজ করি। তাই নিজের কাজটা কিন্তু করে যেতেই হবে।